নমস্কার বন্ধুরা, অনুজ কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব পটলের রেসিপি। গরম ভাত বা রুটি, লুচি, পরোটার সাথে এই রেসিপিটি জাস্ট অসাধারণ খেতে লাগে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি দেখে নেওয়া যাক। পটলের রেসিপি তৈরি করতে এখানে নিয়ে নিয়েছি পটল। পটলগুলোকে কেটে নেব। পটলগুলোকে চেঁচে নিয়ে আগা আর গোড়ার দিকে কেটে বাদ দিয়ে দিয়েছি। এখানে নিয়ে নিয়েছি একটি গ্রেটার। গ্রেটারের সাহায্যে পটলগুলোকে গ্রেট করে নেব। তো দেখুন বন্ধুরা, পটলগুলো গ্রেট করে নিয়েছি। পটলে থাকা বীজগুলোকে ফেলে দেব। আলুগুলোকেও ভালো করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে আলুগুলোকে ভালো করে ধুয়ে নেব। আলুতে থাকা কালো কষটা যেন বেরিয়ে আসে। ভালোভাবে আলুগুলোকে ধুয়ে নেব। জল থেকে আলুগুলোকে তুলে নেব ছেঁকে। গ্রেট করে রাখা পটলের সাথে দিয়ে দিয়েছি গ্রেট করে রাখা আলুগুলো। দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, দিয়ে দেবো সামান্য পরিমাণে পোস্ত, দিয়ে দেবো নারকেল কুচোনো, দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো ম্যাগি মশলা, দিয়ে দেবো সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা। সব কিছু একসাথে মিক্সড করে নেব। উপকরণগুলো ভালোভাবে মিক্সড করে নিয়েছি। একটি ঢাকনার সাহায্যে ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ ফিরে এলাম। তো দেখুন বন্ধুরা, আলু আর পটল থেকে সামান্য পরিমাণে জল বেরিয়ে এসছে। আমি এখানে জল অ্যাড করব না। দিয়ে দেবো 2 চামচ বেসন। বেসনটা ভালো করে মিক্সড করে নেব। বেসনটা ভালোভাবে মিক্সড করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে বেসনের ব্যাটারটা তেলে দিয়ে দেব। আমি এখানে গোল শেপ করে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ধরনের শেপ নিতে পারেন। একটি একটি করে বেসনের ব্যাটার তেলের উপর দিয়ে দিয়েছি। পটলের পকোড়াগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এক পাশটা লাল হয়ে আসলে আরেক পাশটা উল্টে ভেজে নেব।
পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এরপর একটি প্লেটে তুলে রেখে দেব। বাকি পকোড়াগুলো একইভাবে ভেজে নেব। তো তৈরি হয়ে গেল পটলের রেসিপি। আমি এটা গরম চায়ের সাথে পরিবেশন করে নেব। আপনারা চাইলে ভাত বা রুটি বা পরোটার সাথে পরিবেশন করে নিতে পারেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তার সঙ্গে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।